Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি bts সদস্যদের ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের পার্সোনালিটি সম্পর্কে বা তার কেমন পার্সোনালিটির মেয়ে পছন্দ করেন সেই সম্পর্কে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ভি। ভি বলেছে সে ইউনিক টাইপের মেয়েদেরকে পছন্দ করে, মানে তার ফিউচার ওয়াইফ বা জিএফকে অবশ্যই তার মতন ইউনিক হতে হবে এবং মডার্ন বা ফ্যাশন সম্পর্কে অনেক ধারণা থাকতে হবে। নাম্বার 2, জংকুক। জংকুকের ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে অবশ্যই তাকে ইমপ্রেস করতে জানতে হবে বা প্রত্যেকটা বিষয়ে তাকে ইমপ্রেস করে তুলবে এরকম মেয়ে তার অনেক পছন্দ। নাম্বার 3, জিন। জিনের ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে স্নেহময় বা মায়াবী হতে হবে। নাম্বার 4, জেহোপ। জেহোপের ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে অবশ্যই তার ফিউচার প্ল্যানগুলোতে সাপোর্ট করতে হবে, মানে ভবিষ্যৎ পরিকল্পনায় তাকে সাপোর্ট করবে এমন মেয়ে তার অনেক পছন্দ বা এমন পার্সোনালিটি সম্পন্ন মেয়ে। নাম্বার 5, RM। আরএমের ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে অবশ্যই ফ্রেন্ডলি বা বন্ধুত্বপূর্ণ হতে হবে, যাতে আরএমের সাথে সে সকল কথা শেয়ার করতে পারে। নাম্বার 6, সুগা। সুগার ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে গুড পার্সোনালিটির বা ভালো একটি ব্যক্তিত্বের অধিকারী হতে হবে এবং মেয়েটি সিম্পল বাট অনেক সুন্দর হতে হবে। সর্বশেষে জিমিন। জিমিনের ফিউচার ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে অবশ্যই তাকে হাসি খুশি রাখতে জানতে হবে। তো আর্মিস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের প্রত্যেকেই আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর কমেন্টে বলে যেতে ভুলো না তোমার পার্সোনালিটি কেমন এবং কার সাথে তোমার পার্সোনালিটি মিলে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাই।